বিসমিল্লাহির রহমানির রহিম। নিয়মিত খেলাধুলা ঘুমের সময়কাল নির্ধারিত করতে পারে, মানসিক চাপ কমায়, জীবনকে করে উপভোগ্য। সম্মানিত সভাপতি, উপস্থিত শ্রদ্ধেয় শিক্ষক শিক্ষিকা বৃন্দ, উপস্থিত প্রাণপ্রিয় শিক্ষার্থী ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আজ বিতর্কের বিষয় হচ্ছে খেলাধুলার চেয়ে ঘুম উত্তম। সঙ্গত ও বিবেচনাবোধ থেকেই আমার অবস্থানের বিপক্ষে। ঘুমকে তুলনা করা হয় মৃত্যুর সাথে, যা মানুষের আয়কে হ্রাস করে, কর্মক্ষমতা কমায়। আর খেলাধুলা বিনোদনের উত্তম মাধ্যম। প্রতিটি খেলাধুলায় থাকে শৃঙ্খলা, কর্তব্যবোধ ও জয় পরাজয়ের আনন্দ। শরীর গঠনে এর রয়েছে বিরাট ভূমিকা। জ্ঞানীরা বলেছেন, জীবন গড়তে খেলাধুলা, শিক্ষা খেলার অঙ্গ, নিয়ম কানুন মানতে হবে, না হয়ে যেন ভঙ্গ। আজকে আমি সুস্পষ্ট ধারণার মাধ্যমে প্রমাণ করে যাব যে জীবনকে উন্নতির চরম পর্যায়ে নিয়ে যেতে খেলাধুলাই উত্তম। এক, খেলাধুলা ঐতিহ্য ও মিত্রতা রক্ষা করে। দুই, খেলাধুলা শরীর ও মন ভালো রাখে। তিন, ঘুম নানা রোগের সৃষ্টি করে। চার, মানুষ হয়ে গড়ে উঠতে হলে ছাত্র জীবন বা ছোটবেলা থেকেই সকলের খেলাধুলা করা উচিত। স্বাস্থ্যই সকল সুখের উৎস। সুস্থ দেহে বিরাজ করে উদার মন। মানুষের শরীর তার সবচেয়ে বড় সম্পদ, আর শরীরের সঙ্গে মনের সম্পর্ক অত্যন্ত নিবিড়। শরীরকে সতেজ না রাখলে মন দুর্বল হয়ে পড়ে, আর আনন্দের মাধ্যমে শরীর গঠনের সুন্দর ব্যবস্থা হলো আমাদের খেলাধুলা, যা ঘুমের মাধ্যমে কখনোই সম্ভব নয়। খেলাধুলা সাধারণত কাজের চেয়ে কিছুটা ভিন্ন। এই সংক্রান্ত ঐতিহ্য, সৌন্দর্যবোধ ও মিত্রতা রক্ষার্থে আয়োজন করা হয়, আর ঘুম এসব কিছুই রক্ষা করে না। খেলাধুলা হলো এমন এক ধরনের কাজ যা বিনোদনের জন্য অথবা কখনো কখনো জ্ঞান অর্জনের সরঞ্জাম হিসেবে গণ্য করা হয়। খেলাধুলা বিনোদনের একটা সশস্ত্র মাধ্যম, যা পুরস্কার লাভের জন্য বা আনন্দ উপভোগের জন্য করা হয়। যেখানে খেলাধুলার মাধ্যমে পুরস্কার লাভ করা সম্ভব, সেখানে কি ঘুমের মাধ্যমে কখনো পুরস্কার লাভ করা সম্ভব? জানিয়ে যাবেন পক্ষ দলের বক্তারা। খেলা নিয়ে খেলারচিত মনোভাব রাখুন, মনে রাখুন খেলা শেষ পর্যন্ত খেলাই, কোনো জীবন মরণের বিষয় নয়। সহজভাবে নিলে খেলা শেষে সেই রাতের ঘুমটাই আসবে সহজে। খেলাধুলা যে মানুষকে সুস্থ দেহী, সবল ও কর্মক্ষম করে তোলে তা প্রাচীন কাল থেকে সর্বজন স্বীকৃত। জীবন গড়তে খেলাধুলার ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। বর্তমান দুনিয়ায় যে অসংখ্য খেলাধুলার ব্যবস্থা করা হয়েছে এবং সারা বিশ্বে কোটি কোটি টাকা ব্যয় করা হচ্ছে খেলাধুলার পেছনে, তার প্রধান লক্ষ্য মানুষের মন যাতে ভালো থাকে এবং শরীর যাতে সুস্থ থাকে। যেখানে খেলাধুলার মাধ্যমে মানুষের মনকে আনন্দ দেওয়া সম্ভব, সেখানে ঘুমিয়ে থেকে কি মানুষের মনকে আনন্দ দেওয়া সম্ভব? জানিয়ে যাবেন পক্ষ দলের বক্তারা। শরীর ঠিক রাখার জন্য খেলাধুলা অত্যন্ত প্রয়োজন। সম্মানিত সভাপতি দৃষ্টি আকর্ষণ করছি, জাপানে প্রত্যেকেই প্রতিদিন কিছু না কিছু ব্যায়াম করে। জাপানের কলকারখানায় কাজ শুরুর আগে হাজার হাজার কর্মী খোলা মাঠে খালি হাতে ব্যায়াম এতে তাদের শরীর ও মন ভালো থাকে। আর এই ব্যায়াম চর্চার একটি স্বতন্ত্র দিক হলো খেলাধুলা। নানা প্রকার খেলাধুলার মাধ্যমে এই ব্যায়ামের কাজটা হয়ে থাকে, আর এসব কিছুই ঘুমের মাধ্যমে সম্ভব নয়। লন্ডনের ন্যাশনাল স্লিপিং ফাউন্ডেশনের একটি গবেষণা জানাচ্ছে যে বেশি ঘুমও কিন্তু একেবারেই ভালো নয়। প্রয়োজনের অধিক ঘুমালে শরীরে কিছু শারীরিক সমস্যা দেখা দিতে পারে। তা হলো রক্তে শর্করার পরিমাণ বেড়ে যাওয়া নির্ভর করে খাওয়া দাওয়া, শরীর চর্চা সবকিছুর উপর। দিনের বেশিরভাগ সময় যদি ঘুমিয়ে কাটে, সেক্ষেত্রে কোনো রুটিনই সঠিকভাবে মেনে চলা যায় না। তাছাড়া শর্করা নিয়ন্ত্রণ রাখতে শরীর চর্চা খেলাধুলা করা উচিত। বেশি ঘুমালে সে অভ্যাসের ব্যাঘাত করতে পারে। বেশি ঘুমালে দিনের অনেকটা সময় বিছানায় কেটে যায়। শারীরিক সুস্থতা বজায় রাখতে যতটুকু শরীর চর্চা বা খেলাধুলা প্রয়োজন সেটুকু করা হয় না, আর সেটুকু করতে না পারলে হার্টের সমস্যা তো হবেই। তাই নয়, প্রয়োজনের অতিরিক্ত ঘুমালে শরীরে নানা রোগ হতে পারে, আর খেলাধুলা সেই সব রোগ থেকে মুক্তি পাওয়ার একমাত্র উপায়। বেশি ঘুমালে ওজন বেড়ে যাওয়ার আশঙ্কা একেবারেই উড়িয়ে দেওয়া যায় না। ওজন বেড়ে যাওয়ার সাথে সম্পর্কিত সকল রোগই বাড়তে থাকে ঘুমের মাধ্যমে। ছাত্র জীবনে শরীর চর্চা খেলাধুলা করে শরীরকে কষ্ট সহ্য করার উপযোগী হিসেবে গড়ে তোলা যায়। আর ধন্যবাদ মাননীয় বিচারক মণ্ডলী।